এই গায়ে গন্ধ, তুমি কি মদ খেয়ে আসছো?
হ্যাঁ না না আমি মদ খাইনি, না আমি মদ খাইনি বলছি, আমি মদ খাইনি, মদ খাইনি,
তুমি খেয়েছো? খেয়েছো, খেয়েছো। তোমার মাকে বলতে হবে, তোমার মাকে বলতে হবে।
আমি মদ খেয়েছি, অনেক মদ খেয়েছি।
হ্যাঁ, তোমার মাকে বলতে হবে, তোমার মাকে বলবো,
কী করবি আমি, কী করবি আমাকে? কিচ্ছু করতে হবে মাকে বলবি বল, কিচ্ছু হবে না। মদ খেয়েছি, অনেক খেয়েছি।
বৌদিকে বলবো, বৌদিকে বলবো,
আমার বলিনি তোর বৌদি, আমি তোর পায়ে ধরি, তুই বৌদিকে বললি মেরে ফেলবে আমাকে, আমাকে মারতে মারতে শিলনোড়া যেমন পেশে ওরকম আমাকে পিসবে, বুঝলি?
বলবোই, বলবো, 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 বলবো।
বলিনি ভাই আমার, আমি তোর পায়ে ধরি, বলিনিস বলিনিস বলিনিস।
বলবো। কি হচ্ছে?
এই তো গাছে জল দিচ্ছি।
কাল সেদিনে কি দেখলুম
সেদিনে কি দেখিস তুই আমাকে?
তুমি বলো, সেদিনে কি দেখেছি?
কি বলতো আমি তো বুঝতে পারছি না।
তুমি মেয়েদের সাথে ঘুরে ঘুরে বেড়াও,
সব দেখে ফেলেছে সালা। এই না আমি এসব করিনি, ভুল বল
তুমি ওসব করেছো, আমি দেখেছি।
ভুল বলছি, অন্য আমার জায়গায় হয়তো অন্য কেউ ছিল।
তুমি মেয়েদের সাথে ঘুরে বেড়াচ্ছিলে।
এরকমভাবে দোষ দিনিস ভাই আমার। আমি বাড়িতে এলে আর তোর বৌদি যে জানতে পারে আমাকে পিসবে।
আমি বৌদিকে বলবো,
এ বাবা ওরকম করে নি শোনাচ্ছে আমার ভাই আমার।
বাঁচাতে পারি, কিন্তু বৌদিকে বলবো না, মাল কড়ি লাগবে।
কি পেয়েছিস আমাকে?
হ্যাঁ
টাকার গাছ এখন না দিলেই পাবে, একটুখানি সুযোগ পেলেই টাকা টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোকে কবার দেবো বল ভাই আমাকে বাঁচানোর জন্য?
তিন চারবার, হ্যাঁ,
হ্যাঁ ওরে বাবা, তুই তো আমাকে ফকির করে দেবে দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই দেবো, ক টাকা দিতে হবে তুই বল?
পাঁচশো টাকা।
ওরে বাবা রে, পাঁচশো টাকা মানে আমাকে একটা দিন পুরো কাজ করতে হবে তবে পাঁচশো টাকা হবে। কী করবো? আচ্ছা ভাই ঠিক আছে, তোকে আমি পাঁচশো টাকা দেবো, কিন্তু ভাই দয়া করে তোর কাছে হাত জোর করি, তুই তোর বৌদিকে বলিস না, আমার তাহলে পিসবে, পুরো পিষে দেবে, মরে যাবো। আর দ্বিতীয়বার এরকম বলিস না যে মাল করে দেবো। কেন বলতো? মাল করে তোকে দিয়ে দিয়ে আমার কাছে কিছু নেই রে ভাই, ঠিক আছে? আজ দিনের মধ্যে আমাকে রেহাই দে। হ্যাঁ
কি গো, কি হচ্ছে?
এই জামা কাপড় তুলছি।
কালকে তো কি দেখলাম, মেয়েদেরকে নিয়ে গাড়ি করে ঘোরা।
কি দেখবি তুই? কি সবসময় আমাকে ফলো করিস
হ্যাঁ বলো করি।
কেন রে? সবসময় আমার পকেটে বাঁশ দিবি নাকি?
হ্যাঁ
এখন কি চাই?
পয়সা পয়সা।
হ্যাঁ, সেই দিনকে নিলি, তার আগের দিন নিলি।
হ্যাঁ হ্যাঁ
আমায় কি ভেবে রেখেছি রে ভাই? একটু সুযোগ পেলেই আমার থেকে পয়সা ছাড়ার চেষ্টা করবি।
হ্যাঁ নেবো।
আমার কাছে পয়সা করে নেই, আমি তোকে দিতে পারবো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ আমি বৌদিকে গিয়ে বলবো।
যা কি করিস আমি দেখবো। তো
বড় কাছারি মেয়েদেরকে নিয়ে ঘুরছিল।
কি বলিস রে?
হ্যাঁ
আরে আমার সংসারটা কোথায়, চল তো দেখি, চল, মনে রাখবে।
জানো বৌদি, তুমি যাও, আমি আমি যাবো না।
হুম, কি হলো তোর? হ্যাঁ গো, তোমার নামে কি সবগুলো শুনছি,
কি শুনেছো? মাথা কথা খারাপ নাকি?
তুমি নাকি
উল্টো পাল্টা কথা বলছো আমার।
তুমি লোকের মেয়েদের নাকি বেড়াতে নিয়ে যাচ্ছ, বাইকে নিয়ে চলে যাচ্ছ।
তোমার মাথাটা সত্যি গেছে। আমাকে তোমার দেখে মনে হয় যে আমি ফাঁকা লোকের মেয়েদের নিয়ে বেড়াতে যাবো?
তুমি এইটা থেকে তো এইটা তো অনেক কিছু গুণ দেখাই দিচ্ছে তোমার মধ্যে।
আরে আমি ওরকম নয়, আমি খুব ভালো ছেলে।
তোমার তো চোখ মুখ দেখে মনে হচ্ছে এটা কি, এটা দিয়ে সাপটাবো তোমাকে।
এই এইটা নিয়ে এসছো কেন তুমি?
হ্যাঁ রে, এটা কি নিয়ে এসছি তোমার বুঝবে।
এসো তুমি?
তুমি শুধু মেয়েদের নাকি ঘুরাচ্ছ আজকাল, মেয়েদের ফুচকা খুয়াচ্ছ, মেয়েদের বেড়াতে নিয়ে যাচ্ছ, কি ব্যাপার চলছে?
আমি ওরকম করিনি।
প্রেম চলছে, বদমাতি প্রেম?
আমি আমি ওইরকম ছেলে তোমার মনে হয় বলো?
এই তো নিচে থেকে উপর থেকে তুমি কেমন মানুষ, তুই দশ সাল সংসার করেছো, আমি বুঝতে পারছি না।
আমি ওরকম নয়। তোমাকে যদি কেউ কিছু বলে থাকে সে তোমার মিথ্যে কথা বলেছে। তোমার আর আমার মধ্যে অ্যাকশন লাগানোর জন্য এটা বলেছে।
অ্যাকশন না, তুমি আধি আধি রাত আসছো তো অ্যাকশন কোত্থেকে আসবে সেটা
কে তোমাকে বলেছে? দেব বলেছে।
দেব কেন বলবে?
দেব আমার থেকে এরম করে করে কত টাকা খুঁজে জানো তো?
তুমি এখান থেকে নিচ থেকে উপরটা তো তুমি মিথ্যে কথা বলছো লোক।
ও ও বাচ্চা বলে তোমাকে সত্যি কথা বলেছে, আর আমি বড় বলে মিথ্যে কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আরে বাইরের মেয়েরা কি ভালো লাগে? হ্যাঁ।
ভালো বন্ধুরা,
বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি দেখো এতগুলো বাচ্চাকে নিয়ে ভিডিওটা করেছি। তো ভিডিওটার মধ্যে একজন কি ভিডিওটার মধ্যে একজনকেই দেখানো গেছে।
ভিডিওটা ভালো লাগলে খালি খালি সাবস্ক্রাইব,
তো এত লোক সবাই ছিল আর সবাই মিলে করেছি। এরপরে নেক্সট ভিডিওতে আমরা সবাই মিলে করব।
করবো।
আর যদি সবার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। বলো তোমরাও বলো।
লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইবও করতে হবে।
ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
See you.